মানুষের হেদায়েতের জন্য মহান আল্লাহ তাআলা যুগে যুগে নবী ও রসুল পাঠিয়েছেন। এ ধারাবাহিকতায় সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ রসুল হচ্ছেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজিকে যারা দেখেছেন এবং ঈমান এনেছেন তাদের সাহাবী বলা হয়। সাহাবী হচ্ছেন উম্মতের শ্রেষ্ঠ। সূরা ইখলাস পবিত্র কোরআনের ফজিলতপূর্ণ সূরা। এ সূরা মুখস্থ নেই এমন কোনো মুসলমান খুঁজে পাওয়া ভার। প্রতিটি মুসলমানের সূরা ইখলাস মুখস্থ। এ সূরায় মহান আল্লাহর একাত্মবাদের ঘোষণার পর তার সন্তান আছে বলে যে ভ্রান্ত ধারণা করা হয় এর প্রতিবাদ করা হয়েছে। পবিত্র কুরআনের অন্যতম ছোট ছোট সূরা হিসেবে বিবেচিত হয় এই সূরা। এটি মক্কায় অবতীর্ণ হয়। এর রুকু ১, আয়াত ৪, ১১২তম সূরা পবিত্র কুরআনের। এ সূরায় মহান আল্লাহর অস্তিত্ব ও সত্তার অনুপম ব্যাখ্যা দিয়েছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে আছে, নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে একটি মুজাহিদ দলের প্রধান করে অভিযানে পাঠালেন। নামাজে তিনি যখন তার সাথীদের নিয়ে ইমামতি করতেন তখন সূরা ইখলাসটি দিয়ে নামাজ শেষ করতেন। তখন তারা যখন অভিযান থেকে ফিরে এলেন তখন নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খেদমতের ব্যাপারটি আলোচনা করলেন। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন বেশি বেশি সূরা ইখলাস পাঠ করতে। সূরা ইখলাস তেলাওয়াত যে কতটা ফজিলতপূর্ণ তা এক সাহাবীর ইন্তেকালের ঘটনা থেকে আরও স্পষ্ট হয়ে যায়। নিয়মিত সূরা ইখলাস তেলাওয়াতকারী এক সাহাবী ইন্তেকাল করলে মহান আল্লাহ জিবরাইল আলাইহিসসালামের নেতৃত্বে ৭০,০০০ ফেরেশতাকে তার জানাজায় শরীক হতে পাঠান। হযরত মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া আল মুজানি আল-লাইসি রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করলে ৭০,০০০ ফেরেশতা সহ জিবরাইল আলাইহিসসালাম নবীজির কাছে আগমন করেন। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিসসালাম এবং এসব ফেরেশতাদের নিয়ে তার জানাজায় শরীক হন। নামাজ শেষ হলে নবীজি জিবরাইল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করেন, হে জিবরাইল, কোন আমলের মাধ্যমে মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া মুজানি এ উচ্চ মর্যাদায় অধিষ্ঠিত হয়েছেন? জবাবে জিবরাইল আলাইহিসসালাম বলেন, এ মর্যাদা লাভের কারণ হল সে দাঁড়িয়ে বসে হেঁটে হেঁটে সাওয়ারিতে চড়া অবস্থায় তথা সর্বাবস্থায় সূরা ইখলাস তিলাওয়াত করত।
পবিত্র আল কোরআন মহান আল্লাহর ঐশী কালাম। এর মধ্যে কোনো কোনো সূরা বা আয়াত বিশেষ ফজিলতপূর্ণ, যেগুলো তিলাওয়াতের মাধ্যমে বান্দা অধিক সওয়াব ও ফজিলত লাভ করতে পারে। সেগুলোর মাধ্যমে বান্দা মহান আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে পারে। তেমনি এক ফজিলতপূর্ণ সূরার নাম সূরা ইখলাস। পবিত্র কোরআনের 112তম এই সূরাকে মহান আল্লাহ বিশেষ মর্যাদা দিয়েছেন। এই সূরা মানুষকে শিরক থেকে মুক্ত হয়ে একমাত্র মহান আল্লাহর একাত্মবাদের শিক্ষা দেয়। এছাড়াও এই সূরা তিলাওয়াতের মাধ্যমে পবিত্র কোরআনের এক তৃতীয়াংশ তিলাওয়াতের সওয়াব পাওয়া যায়। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, এক ব্যক্তি জনৈক সাহাবীকে দেখলেন বারবার কুলহু আল্লাহু আহাদ এই সূরাটি পড়ছেন। সকাল হলে ওই ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বিষয়টি পেশ করলেন। লোকটি হয়তো ভেবেছে, এ ছোট্ট একটি সূরা বারংবার পড়তে থাকা তেমন সওয়াবের কাজ নয়। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, সূরা ইখলাস কোরআনের এক তৃতীয়াংশ সমান। এজন্য নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কিরামকে এই সূরা পড়তে বিশেষ তাগিদ দিতেন। বিশেষ করে রাতের ইবাদতে যেন এই সূরাটি থাকে এই সে ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত করেন, নবীজি একদিন বললেন, তোমাদের প্রত্যেকে কি প্রতি রাতে কোরআনের এক তৃতীয়াংশ তিলাওয়াত করতে পারে না? সাহাবীরা বললেন, আমরা দুর্বল, প্রতি রাতে এত বেশি পরিমাণ তিলাওয়াত করা আমাদের সাধ্যের বাইরে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনকে তিন ভাগে ভাগ করেছেন। সূরা ইখলাসকে তিন ভাগের এক ভাগ গণ্য করেছেন। সুবহানাল্লাহ, বেশি বেশি সূরা ইখলাস তিলাওয়াত যে কতটা ফজিলতপূর্ণ তা এক সাহাবীর ইন্তেকালের ঘটনা থেকে আরও স্পষ্ট হয়ে যায়।